চন্দনাইশে মসজিদ নিয়ে আওয়ামী পরিবারের ষড়যন্ত্রের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চন্দনাইশে মসজিদ নিয়ে আওয়ামী পরিবারের ষড়যন্ত্রের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল 4টা হতে 5টা পর্যন্ত ঘণ্টাব্যাপী উপজেলার দোহাজারী পৌরসভাস্থ 7 নং ওয়ার্ডে হজরত শামশের আউলিয়া জামে মসজিদ সংলগ্ন সড়কে এই মানববন্ধন ও প্রতিবাদ সভা এলাকাবাসীর উদ্যোগে অনুষ্ঠিত হয়। উপজেলার দোহাজারী পৌরসভার 7 নং ওয়ার্ডের মরহুম আফজল সওদাগরের পরিবার দীর্ঘ 16 বছর ধরে প্রশাসন ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে হজরত শামশের আউলিয়া জামে মসজিদকে নিজের পরিবার ও বাবার দাবি করে জোরপূর্বক মসজিদ দখলদারিত্ব, মসজিদের টাকা আত্মসাৎ, এলাকাবাসীকে নামাজ আদায়ে বাধা, মসজিদ পরিচালনা কমিটি গঠনে বাধাসহ হয়রানিমূলক মিথ্যা মামলা ও বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ ও বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করে এলাকাবাসী। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করেন সাবেক কাউন্সিলর মোহাম্মদ আলমগীর। আরিফুল ইসলামের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক ইউসিবিএল এর ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ ইউনুস, স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি বাহাদুর ইসলাম, মোহাম্মদ নাসির উদ্দিন, সাইফুল ইসলাম সুমন, মোহাম্মদ নয়ন, সাবের আহমদ প্রমুখ।
ওরা বলতেছে আমাদের পরিবারে কাউকে এখানে আসতে দেওয়া হবে না, শুধুমাত্র আমরাই থাকবো। এখানে কিসের সমাজ, কিসের ঘর, কিসের বাড়ি, শুধু আমাদের মসজিদ।
মক্কা শরীফ যেতে হবে না, হজ এখানে হয়ে যাবে। ন্যায় বিচারের স্বার্থে আপনাদের কাছে আমরা অনুরোধ, একটা কমিটি আমরা বাংলাদেশ যে বর্তমান সরকারের কাছে আমাদের অনুরোধ যে বাংলা এখানে যে আমাদের যে প্রশাসন বাইরে পুলিশ বাইরে আসছেন, আপনারা উদ্যোগত, আপনারা সিনিয়র যেগুলো।
মৌজার আর 525 নম্বর খতিয়ান পাঁচটি দাগের আন্ডারে আমাদের মুরব্বীরা আমাদেরকে দিয়ে গেছেন 272% জমি। তার পরিপ্রেক্ষিতে।
এখানে অনেক কিছু এগুলো নগদ অর্পণে আলমগীরের কাছ থেকে সাংবাদিক ভাইরা কোনো কিছু জানার থাকলে জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কমিটির জন্য যখন কথা বলি, আমরা যখন হিসাব নিকাশ দেখার জন্য সবাই ওনাকে বলি, উনি বলছে আমার বাবার মসজিদ, এখানে কিসের হিসাব, হিসাব আমাদের পরিবারের, আমরা নিব, এখানে কোনো হিসাব হবে না।
আমার আব্বা কেশিয়ার হিসেবে এই রেজিস্ট্রি অফিসে কমিটি সূত্র রেজিস্ট্রি করে এটা কমিটিতে তৈরি করে।
মসজিদের কাজের জন্য, কমিটি করার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
নানা রকম অনিয়মের কারণে আমরা 15টি বছর এখানে নামাজ পড়তে পারছি না, ঠিকঠাক মতো আমাদের আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতে পারছি না আমরা।
আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই হযরত শামসুল আলিয়া জামা মসজিদের একটি পরিচালনা কমিটি গঠনের মাধ্যমে এই দীর্ঘদিনের চলমান সমস্যা নিরসনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।